একটা ট্রেন ছুটে চলছিল পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের রুক্ষ মরুভূমির বুক চিরে। গন্তব্য খাইবার পাখতুনখোয়া। কিন্তু মাঝপথেই থমকে গেল সবকিছু। বিদ্রোহীদের দল জাফর এক্সপ্রেস কবজা করে ফেলল। চারশো চল্লিশ জন যাত্রী তাদের জিম্মি। পাকিস্তানের সামরিক বাহিনীকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিল তারা। গত এগারো মার্চ বালুচিস্তান লিবারেশন আর্মি এই ট্রেন হাইজ্যাক করে নিজেরাই দায় স্বীকার করেছে। তবে এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং অনেক বড় কিছুর ইঙ্গিত। কারণ ঠিক এক সপ্তাহ আগেই বালুচিস্তানের তিন বড় বিদ্রোহী গোষ্ঠী একজোট হয়েছে। শুধু তাই নয়, এবার তাদের সঙ্গে হাত মিলিয়েছে সিন্ধুর শক্তিশালী সশস্ত্র সংগঠন সিন্ধু দেশ Revolutionary Army. Balochistan Liberation Army, Balochistan Liberation Front এবং বালুচ রিপাবলিক গার্ডস অনেকদিন ধরেই পাকিস্তানের বিরুদ্ধে লড়ছে, কিন্তু এতদিন পর্যন্ত তারা নিজেদের মধ্যে বিভক্ত ছিল। এবার তারা একসঙ্গে গঠন করেছে ন্যাশনাল আর্মি অব বালুচিস্তান। আর সেই শক্তিশালী জোটের সঙ্গেই যুক্ত হয়েছে সিন্ধুর এসআরএ। এই প্রথমবার বালুচ ও সিন্ধু বিদ্রোহীরা একসঙ্গে হয়েছে, আর এটাকেই বড় সংকেত মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ পাকিস্তানের ক্ষমতার ভার যে পাঞ্জাব কেন্দ্রিক সামরিক ও রাজনৈতিক গোষ্ঠীর হাতে, তার বিরুদ্ধে এবার গোটা দেশেই বিদ্রোহের আগুন জ্বলে উঠতে পারে। এই জোট সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের সামরিক বাহিনীর জন্য, আর সবচেয়ে বেশি দুশ্চিন্তায় পড়েছে চীন। কারণ এই বিদ্রোহীদের অন্যতম প্রধান লক্ষ্য চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর। চীনের জন্য গাদর বন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাশগর থেকে শুরু করে করাকোরাম পেরিয়ে গাদর পর্যন্ত বিস্তৃত সিপিইসি প্রকল্পের মাধ্যমে চীন পাকিস্তান হয়ে মধ্যপ্রাচ্য ও আফ্রিকার সঙ্গে সংযোগ স্থাপন করছে। কিন্তু বালোচ বিদ্রোহীদের দাবি, এই প্রকল্প আসলে বালুচিস্তানের প্রাকৃতিক সম্পদ লুটের জন্য চীনের একটি চাল, আর পাকিস্তান তাদের সহযোগী মাত্র। বিদ্রোহীরা শুধু গাদর নয়, করাচি বন্দরেও চীনা উপস্থিতির বিরোধিতা করছে। সিন্ধুদেশ রেভলিউশনারি আর্মির মতে, পাকিস্তান সরকারের সাহায্যে চীন করাচিতেও আধিপত্য বিস্তার করছে, যা সিন্ধুর জনগণের স্বার্থের বিরুদ্ধে। জাফর এক্সপ্রেস হাইজ্যাক করে বিদ্রোহীরা পাকিস্তান ও চীনকে স্পষ্ট বার্তা দিয়েছে, আমাদের উপেক্ষা করলে পরিণতি ভালো হবে না। তারা পাকিস্তান থেকে সব বিদেশি শক্তি, বিশেষ করে চীনকে হটানোর শর্ত দিয়েছে। একই সঙ্গে পাকিস্তানের কারাগারে বন্দী বালোচ রাজনৈতিক নেতাদের মুক্তির দাবি জানিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই নতুন বিদ্রোহী জোট পাকিস্তানের জন্য সবচেয়ে বড় নিরাপত্তা হুমকি হয়ে উঠতে পারে। সেনাবাহিনী হয়তো কঠোর দমনপীড়ন চালাবে, কিন্তু এতে বিদ্রোহ আরও বাড়তে পারে।